ডিয়ার লার্নার্স, পার্ট ওয়ানে নিয়মগুলো, পার্ট টুতে আমি উদাহরণগুলো দিয়েছি সাধারণ গঠনের, আর পার্ট থ্রিতে ভয়েস চেঞ্জে অন্যান্য যে গঠন, অর্থাৎ মূল তিনটে গঠন, একটা সাধারণ গঠন সেটা পার্ট টুতে ব্যাখ্যা করেছি, আর পার্ট থ্রিতে আমরা হুয়ের গঠন এবং লেটের গঠনের ভয়েস চেঞ্জ শিখলে পারে আমাদের ভয়েস চেঞ্জ শেখাটা 99.99 কমপ্লিট হয়। তাহলে আমরা পার্ট থ্রিতে এখন আরও দুটো উদাহরণ বুঝে নিই অন্য গঠনের। Who has taken it? Dear learners, part টুতে আমরা সাধারণ গঠনের উদাহরণগুলো বুঝেছি। আমাদের আরেক দুটি গঠন বুঝতে হবে, একটা হচ্ছে হুয়ের গঠন আর একটা হচ্ছে লেটের গঠন। এই দুটো উদাহরণের মাধ্যমে বুঝতে পারি তোমার ভয়েস চেঞ্জ শেখা প্রায় 90.99 কমপ্লিট হবে। তাহলে আমরা বাকি উদাহরণগুলো দেখে নিই। Who has taken it, এটা হুয়ের গঠন হবে। হুয়ের গঠন হচ্ছে বাই হু লিখেছি। সাহায্যকারী ক্রিয়া হ্যাজের গ্রুপে হ্যাজ have আছে, যেহেতু কর্তা ইট হবে তার জন্য হ্যাজ বসেছে, তারপরে ভার্বে পিপি বসেছে। বাই হু সাহায্যকারী ক্রিয়া, কর্তা, ভার্বে পিপি, এটা হচ্ছে মূল গঠন। এবার তোমরা জানো যে প্রশ্নে have has had থাকলে বিন যোগ হয়, সেই কারণে ভার্বের আগে বিন বসানো হয়েছে। তাহলে হুয়ের গঠন শুধু গঠনটাই লিখবে, আর সাহায্যকারী ক্রিয়া এক্সট্রা কিন্তু যোগ হবে। আর সাহায্যকারী ক্রিয়া যদি প্রশ্নে না থাকতো, পার্ট টুতে বলা হয়েছে, কোনো কিছু যোগ হতো না। যাও, এবার নেক্সট উদাহরণ আসে, সলভ the problem. দেখো, বাক্যের প্রথমে ভার্ব রয়েছে, তার লেটের গঠন হবে। লেটের গঠন হচ্ছে লেট কর্তা বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে গঠনটা দেখো, লেট কর্তা হচ্ছে the problem, তারপরে বি ভার্বের পিপি, সলভের পিপি সলভ। তাহলে যখন তুমি লেটের গঠন লিখবে শুধুমাত্র গঠনটাই লিখবে, আর গঠন ছাড়া প্রতিটা ক্ষেত্রে বলি, গঠন ছাড়া সাধারণ গঠনের ক্ষেত্রে যদি কোনো অংশ বাদ যায় তোমরা সাধারণত বাইয়ের আগে বসাবে। আর হু এবং লেটের ক্ষেত্রে কোনো অংশ বাদ গেলে পরে শেষে বসিয়ে দেবে, অর্থাৎ হুয়ের ক্ষেত্রে কোনো অংশ বাদ গেলে জিজ্ঞাসা আগে বসিয়ে দেবে, আর লেটের ক্ষেত্রে কোনো অংশ বাদ দিলে লাস্টে বসিয়ে ফুল স্টপ দেবে। আশা করি ভয়েস চেঞ্জ বিষয়টা ক্লিয়ার হলো। যদি কোনো কনফিউশন থাকে তাহলে পার্ট 4 আবার করবো কোনো কোনো বিষয়ের সমস্যা নিয়ে আলোচনা করার জন্য। Thank you, thank you so much.